সো গাইস, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো হাতে বা পায়ের নখে নখকুনি বা কুনোকা হলে তার কি ট্রিটমেন্ট ডক্টররা করে থাকে। তাহলে দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
অলরেডি
আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন টপি ফোর্ট এনএক্স লোশন। এই টপিফোর্ট এনএক্স এর সাহায্যে কিভাবে আপনারা আপনাদের হাতে বা পায়ের নখের নখকুনি বা কুনোকাকে সারিয়ে তুলবেন, তাহলে সবকিছু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং এই লোশনটি লাগানোর সঠিক নিয়ম কি রয়েছে আর কখন লাগাতে হবে। এই লোশনটি লাগালে উপর থেকে উপর থেকে নখকুনি বা কুনোকা সারবে। এর সঙ্গে আপনাকে আরও একটি অ্যান্টিবায়োটিক খেতে হবে, যার ফলে কিন্তু পুরো নখকুনি বা কুনোকাকে সারিয়ে ফেলবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা এখন দেখছি টপি ফোর্ট এনএক্স লোশন, আর এর সাথে যদি আমরা দেখি যে কি অ্যান্টিবায়োটিক খেতে হবে, সেক্ষেত্রে আমাদের এই althrocin পাঁচশো ট্যাবলেটটি খেতে হবে। এবং যেহেতু নখকুনি বা কুনোকা হলে হাতে বা পায়ের নখ কিন্তু অনেকটা ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়, যার ফলে আমরা কিন্তু ওই ব্যথাটাকে কিন্তু সহ্য করতে পারি না। আর সেই ব্যথাটিকে কমাতে আমাদেরকে ব্যবহার করতে হবে এই জেরোডল এসপি ট্যাবলেটটি। তাহলে এবার এক এক করে জেনে নেব এই তিনটি ট্যাবলেট কখন কিভাবে নখকুনি বা কুনোকাতে কাজ করবে। সবচেয়ে প্রথম যদি আমরা দেখি এই জেরোডল এসপি ট্যাবলেটটি, এই জেরোডল এসপি ট্যাবলেটটি আপনাদের নখকুনি বা কুনোকাকে যেভাবে সাহায্য করে, আপনার নখকুনি বা কুনোকা হলে কিন্তু সেই জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় এবং ফোলে, এবং এত ব্যথা হয় যে যেটা সহ্যের বাইরে বা যার জন্য কোনো চপ্পল বা জুতো পরতে আমাদের সমস্যা হয়। সেক্ষেত্রে এই জেরোডল এসপিটা আপনার যে ফোলা ভাব বা যে প্রচণ্ড ব্যথা বা যে যন্ত্রণা সেটাকে কিন্তু কমাতে এই জেরোডল এসপি ট্যাবলেটটি কিন্তু খুব ভালো সাহায্য করে। আর এই জেরোডল এসপিটি যদি আমরা এই মুহূর্তে দাম দেখি, তাহলে এই মুহূর্তে এর দাম আছে একশো উনপঞ্চাশ টাকা এবং এটি একটি স্ট্রিপে দশটি করে ট্যাবলেট থাকে। আর এই জেরোডল এসপি ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো দুপুরে একটি আর রাতে একটি খাওয়া দাওয়ার পরে। অবশ্যই এখানে মনে রাখবেন একটি অ্যান্টাসিড আপনারা সকালে খালি পেটে একটা করে খেয়ে নেবেন। আর এরপরে যেটা আমরা দেখব সেটা হলো এই althrocin পাঁচশোটি। এই althrocin পাঁচশোটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক। আর অ্যান্টিবায়োটিকটা খেলে কি হবে, আপনার যে নখকুনি বা কুনোকা হয়েছে ওই ইনফেকশনটাকে ভিতর থেকে সারাতে সাহায্য করবে এই althrocin পাঁচশো ট্যাবলেটটি। আর এই althrocin পাঁচশো ট্যাবলেটের যদি আমরা এই মুহূর্তে প্রাইস দেখি, তাহলে এই মুহূর্তে প্রাইস আছে একশো বত্রিশ টাকা এবং এটি একটি স্ট্রিপে দশটি করে থাকে। আর এই অ্যালথোসিন পাঁচশো যদি আমরা খাওয়ার নিয়ম দেখি, তাহলে এই অ্যালথোসিন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো সারাদিনে তিনবার, সকালে, দুপুরে ও রাতে। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো এই টপিফোর্ট এনএক্স লোশন। আপনাদের নখকুনি বা কুনোকা ছাড়া কিন্তু আরো অনেক কিছুতেই কাজে লাগে, সে বিষয়ে আমরা পরে একটি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের জানবো নখকুনি বা কুনোকাতে এই টপিফোর্ট এনএক্স লোশনটি কিভাবে কাজ করে। আপনার যেখানে নখকুনি বা কুনোকা হয়েছে সেই জায়গাতে এই টপিফোর্ট এনএক্স এই লোশনটি, এটা দেখতে ঠিক এরকমই, এই লোশনটি দিনে তিনবার করে লাগাতে হবে। এটি একটি জল টাইপের লোশন, এটা আপনাদেরকে লাগাতে হবে দিনে তিনবার। তাহলে টপিফোর্ট এনএক্স লোশনের যদি আমরা কম্পোজিশন দেখি, তাহলে এখানে কম্পোজিশন আছে clobetasol propionate, clotrimazole and neomycin sulphate topical suspension. তাহলে টপিফোর্ট এনএক্স লোশনটির ব্যবহার করতে হবে দিনে তিনবার। আর এই মুহূর্তে যদি আমরা প্রাইস দেখি, তাহলে এই মুহূর্তে প্রাইস আছে অষ্টআশি টাকা। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম নখকুনি বা কুনোকা হলে তার কি ট্রিটমেন্ট, এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।